শুধু নেই সেই গায়ক, নেই বিখ্যাত সেই লেখক। তাদের সৃষ্টি পৃথিবীতে থাকবে যুগের পর যুগ। মহাকাল তাদের সৃষ্টিগুলো নিয়ে গেছে, আর গায়ক ও লেখক পেয়েছেন মৃত্যুর স্বাদ। এভাবেই মানুষকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়, থেকে যায় তার সৃষ্টি। মানুষ মরণশীল, সৃষ্টি অমর। এই ধারণার উপর ভিত্তি করেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন সোনার তরী কবিতাটি। কবিতাটি কবির সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা। আজকের পর্বে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার আবৃত্তি, শব্দের অর্থ আর প্রতিটি লাইনের ব্যাখ্যা জানতে পারবে। এছাড়াও কবিতার মূল ভাব সম্পর্কেও ধারণা পাবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সোনার তরী, তাই অন্য কবিতাগুলোর মতো এই কবিতার কবি পরিচিতিও তোমাকে খুব ভালো করে পড়তে হবে, কারণ সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক অংশে বা নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোতে তোমাকে কবি পরিচিতি থেকে প্রশ্ন করা হতে পারে। কিন্তু অপরিচিতা গদ্যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনে আসায় এখানে আর নতুন করে কবি পরিচিতি ব্যাখ্যা করা হচ্ছে না। তুমি চাইলে অপরিচিতা দেখে বিশ্বকবি সম্পর্কে ধারণা নিতে পারবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, রূপক কবিতা কি? যে কবিতায় কোনো পরোক্ষ ঘটনা বা বিষয়বস্তুকে সামনে এনে তার পিছনের বাস্তব কোনো ভাব বা দর্শন প্রকাশ করা হয় তাকে রূপক কবিতা বলে। সোনার তরী কবিতাটিতে সাধারণ ভাবের আড়ালে গভীর জীবন দর্শন ফুটে ওঠায় এটিও একটি রূপক কবিতা। কবিতার লাইনগুলো পড়ে আসলে যে মূল বা সরল অর্থ পাওয়া যায় সেটি হচ্ছে আক্ষরিক অর্থ, কিন্তু লাইনগুলোর কিছু লুকানো অর্থ আছে যেটি হচ্ছে ভাবার্থ। কবিতাটি ভালো মতো বুঝতে হলে তোমাকে দুই ধরনের অর্থই ভালো মতো বুঝতে হবে। সবার আগে চলো কিছু রূপক শব্দের অর্থ জেনে নিই। কৃষক শব্দটি বলতে শিল্পস্রষ্টা বা মানুষ, ছোট ক্ষেত বলতে সমগ্র জীবন, বাঁকা জল বলতে প্রতিকূল সময়, সোনার ধান বলতে শ্রেষ্ঠ কর্ম বা শ্রেষ্ঠ কাজ, আর সোনার তরী হচ্ছে মহাকালের প্রতীক। এবার চলো মূল কবিতায় চলে যাই। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। এখানে গগন হচ্ছে আকাশ, বরষা হচ্ছে বর্ষাকাল। এই দুই লাইনে বলা হয়েছে আকাশে মেঘ গর্জন করছে, ঘন বর্ষাকাল। নদীর কূলে বা নদীর ধারে কৃষক কোনো ভরসা ছাড়া বসে আছে। এখানে রূপক অর্থে বোঝানো হয়েছে মানুষ বা শিল্পস্রষ্টা কঠিন পরিবেশে একা বসে আছেন, কিন্তু সেই পরিবেশ থেকে বের হয়ে আসার কোনো পথ পাচ্ছেন না।
রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরোধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এখানে রাশি রাশি বহুবচন অর্থে ব্যবহার করা হয়েছে। সারা বলতে কাজ শেষ করা বোঝানো হয়েছে। ক্ষুরোধারা বলতে আক্ষরিক অর্থে খুরের মতো ধারালো বোঝানো হয়েছে, যার ভাবার্থ হচ্ছে সময় খুব দ্রুত চলে যাচ্ছে। অর্থাৎ কবিতার এই অংশে বোঝানো হয়েছে কৃষক স্তূপ করে ধান জমা করেছেন, আর তা করতে করতেই বর্ষাকাল চলে এসেছে। রূপক অর্থে এখানে বোঝানো হয়েছে মানুষ তার অনেক সৃষ্টিকর্ম তৈরি করছে, আর তা তৈরি করতে করতেই চারিদিক থেকে বৈরী সময় বা কঠিন সময় তাকে ঘিরে ফেলে। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে বাঁকা জল বলতে ভয়ঙ্কর স্রোত বোঝানো হয়েছে, যা রূপক অর্থে প্রতিকূল সময় বা ভয়ঙ্কর সময় বোঝাতে ব্যবহার করা হয়। এখানে বলা হচ্ছে একটি ছোট ক্ষেতে কৃষক একলা বসে আছে, অন্যদিকে এই ক্ষেতের চারিদিকে ভয়ঙ্কর স্রোত যেন সবকিছুকে ভাসিয়ে নিয়ে যেতে যাচ্ছে। রূপক অর্থে এখানে ছোট ক্ষেত দিয়ে পৃথিবীকে বোঝানো হয়েছে, যেখানে মানুষ একা বিভিন্ন সৃষ্টি করতে করতেই মৃত্যুর সময় চলে আসে। পরপারে দেখি আঁকা তরুছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। এখানে তরু ছায়া মসি মাখা বলতে বোঝানো হয়েছে গাছপালার ছায়ায় ঢাকা, আর প্রভাত বেলা হচ্ছে ভোরবেলা। কবিতার এই অংশে বোঝানো হয়েছে ভোরে কৃষক একা বসে অন্য পাশের গ্রামটিকে দেখছেন। তার কাছে মনে হচ্ছে অন্য পারে মেঘের চাদরে ঢাকা গ্রামটি গাছপালার ছায়ায় ঘেরা। রূপক অর্থে বলা যায় মানুষ তার পাশে সব সৃষ্টিকর্ম নিয়ে একা বসে আছে, কিন্তু অন্য পারে অর্থাৎ ভবিষ্যতে পরিণতি কি হবে তা আমরা কেউ জানি না। ভবিষ্যৎ যেন ঠিক গ্রামের মতোই কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে কবির কাছে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কবিতার এই অংশে কৃষকের মনে হতে থাকে গান গেয়ে কেউ যেন নৌকা বেয়ে কাছে আসছে। তার আরো মনে হয় তিনি মাঝিটিকে চেনেন। রূপক অর্থে গান গেয়ে আসা তরি বা নৌকাটি আসলে মহাকাল। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এখানে কৃষক দেখতে পায় কোনো দিকে না তাকিয়ে নৌকাটি চলে যাচ্ছে। নদীর ঢেউগুলো যেন কোনো উপায় না পেয়ে নদীর তীরে আছড়ে পড়ছে। কৃষকের নৌকা বাইতে থাকা মাঝিকেই চেনা মনে হচ্ছে। রূপক অর্থে এই অংশে বলা হচ্ছে মহাকালের নৌকা থামছে না, যাকে সব শিল্প স্রষ্টাই চিনেন। শিল্পস্রষ্টা নিজের সৃষ্টিগুলো নিয়ে একা বসে মহাকালের ছুটে চলা দেখছে।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। কৃষক এখানে মাঝিকে জিজ্ঞাসা করছে সে নৌকা নিয়ে কোথায় যাচ্ছে। কৃষক নৌকাটিকে নদীর তীরে একবার ভিড়ানোর জন্য মিনতি করে। রূপক অর্থে এই অংশে মানুষ বা শিল্প স্রষ্টা মহাকালকে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছে সে। কবি কিছু সময়ের জন্য মহাকালের নৌকাকে কূলে ভিড়ানোর জন্য আকুতি জানায়। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। কৃষক কবিতার এই অংশে মাঝিকে উদ্দেশ্য করে বলছে, মাঝি যেখানে খুশি সেখানে যাক, যাকে খুশি তাকে দিক, কিন্তু তবুও যেন তার ধানগুলো নৌকায় নিয়ে যায়। কৃষকের ফসল বাঁচানোর চেষ্টা এখানে ফুটে উঠেছে। রূপক অর্থে এই অংশে বোঝানো হয়েছে মানুষ মহাকালের কাছে আকুতি জানাচ্ছে যাতে নৌকায় তার সৃষ্টিকর্মগুলো তুলে নেওয়া হয়। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এখানে বুঝতেই পারছ, কৃষকের ডাক শুনে মাঝি নৌকা কূলে ভিড়িয়েছে। অন্যদিকে কৃষক তার সব ধান তরণী পরে অর্থাৎ নৌকায় তুলে দিচ্ছেন। রূপক অর্থে মানুষ এখানে সব সৃষ্টি মহাকালের হাতে তুলে দিয়েছে, যার ফলে শিল্প স্রষ্টার সব সৃষ্টি দিয়ে মহাকালের নৌকা কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। এখানে থরে বিথরে শব্দের অর্থ হচ্ছে স্তরে স্তরে। কবিতার এই অংশে কৃষক বলছে, এতদিন তিনি যে জমি চাষ করা নিয়ে ব্যস্ত থাকতেন সেই ফসল তিনি নৌকায় তুলে দিয়েছেন। এবার কৃষক নিজেকে নৌকায় তুলে নিতে মাঝির কাছে মিনতি করে। রূপক অর্থে এখানে মানুষ তার সমস্ত সৃষ্টি মহাকালের হাতে তুলে দেয়। এরপর শিল্পস্রষ্টা মহাকালের নৌকায় নিজেকে তুলে নিতে মিনতি জানায়। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। কবিতার এই অংশটুকু অনেক গুরুত্বপূর্ণ। এই দুই লাইন থেকে তুমি অনুধাবনমূলক প্রশ্ন পেতে পারো, তাই কবিতার এই অংশ খুব ভালো মতো বুঝে নাও। কৃষক দেখতে পেল ছোট সে নৌকায় আর কোনো জায়গাই বাকি নেই, তার ধানেই পুরো নৌকা ভরে গিয়েছে। রূপক অর্থে বোঝানো হয়েছে মানুষের জীবনের সব শ্রেষ্ঠ কাজগুলো নৌকায় তুলে দেওয়ার পর মহাকালের নৌকায় মানুষ নয়, বরং তার সৃষ্টি জায়গা পায়। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এখানে কৃষকের সব ধান নিয়ে মহাকালের নৌকা চলে গিয়েছে। চারিদিকে বৈরী বা খারাপ পরিবেশ থাকলেও কৃষক খালি হাতে নদীর তীরে পড়ে থাকেন। রূপক অর্থে এখানে বলা হয়েছে মানুষ তার সৃষ্টিকর্মগুলো মহাকালের হাতে তুলে দিয়ে মৃত্যুর অপেক্ষায় থাকে।